আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর লেডিস ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। এগুলো সিলভার রিং, এগুলো তো ইটালিয়ান,
জি, এগুলো ভালো মানের সব।
একদম সব ইটালিয়ান। এই বক্সে যেগুলো আছে ভাই, এগুলোর প্রাইস কেমন হবে?
ওইগুলো আপনার 3000, 3500, 4000 এমন।
আচ্ছা, 3000, 3500, 4000, স্পেসিফিক করে কি দামটা ই করা যাচ্ছে না। এইগুলো কত করে হবে?
ওইগুলো আপনার 3500 টাকা।
3500, মানে এই বক্সে ম্যাক্সিমাম 2500 থেকে 3500-র মধ্যে নিতে পারবেন।
ডায়মন্ড কাট, এটা ডায়মন্ড কাট।
আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটু তুলে তুলে দেখাই। দেখেন, এইটা একটা ডিজাইন খুব সুন্দর, আবার এটা একটা ডিজাইন। এগুলো 3500 থেকে 4000-এর মধ্যে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। তো আমি এই কালেকশনগুলো তো দেখালাম। এখান থেকে এই বক্স থেকে আপনাদের যেটা ভালো লাগবে মার্ক করে ভাইয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ভাই এটার দাম কত বাকি। এ দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর। মানে এখানে প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আবার পরবর্তী বক্স দেখা, এইটা আবার ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, তবে এটা মূলত জেন্টস। এটা কি ভাইয়া স্টোনগুলা কি
ওই স্টোনগুলো আপনি ডায়মন্ড কাট যেটা, হ্যাঁ, যার কারণে।
ডায়মন্ড কাট, যেটা ঝাড়খান্ড স্টোনটা, ঝাড়খান্ড বা এডি স্টোন দিয়ে করা।
জি জি,
আচ্ছা, তো এগুলো কত করে আসবে ভাই এই বক্সে যেগুলো আছে?
ওইগুলো আপনার 4000, 3500 এমন।
4000, 3500 এমন আসবে। আচ্ছা, আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি। এগুলো আবার ব্যান্ড রিং এর কালেকশন। ব্যান্ড রিং গুলো 1500, 2000, মানে এক একটা এক এক রকম দাম, মানে 1500 থেকে 4500 টাকার ভিতরে নিয়ে নিতে পারবেন।
ব্র্যান্ডিং 1500, 2000, 3000, 3500, 4000 বিভিন্ন প্রাইজের। জি
দেখেন এখানে অনেক ডিজাইন, যেটা ভাল লাগবে একটা মার্ক করবেন, মার্ক করে ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার আস্ক করলে কিন্তু ভাইয়া আপনাদেরকে দামটা বলে দিবে।
জি,
তো সময় স্বল্পতার জন্য সবগুলো কিন্তু আসলে দাম ধরে ধরে বলা সম্ভব না। তো আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আংটি আছে, এগুলো 1500 থেকে 4500-র মধ্যে। আমি এরপরে কালেকশনগুলো দেখাচ্ছি। আমি এটা একটু দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু সবগুলো সুন্দর সুন্দর কালেকশন। এই যে এগুলো কিন্তু লেডিস ফিঙ্গারিং, এগুলো কিন্তু আপনাদের বড় ছোট করার কিন্তু সিস্টেম আছে। আচ্ছা, এগুলো কত করে আসবে ভাইয়া?
ওইগুলো আপনার 2500, 3000, 4000, 4000-এর মধ্যেই।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি। এখানে কিন্তু রূপার বাটি, রূপার চামচও আছে, এটা বড় সাইজের।
এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
ওইগুলো আপনার ওজন হিসেবে আসবে, ওটা আপনার 10,000, 12,000, 10-12 হাজার টাকার মতো আসবে।
আনুমানিক কত? চামচ, চামচ সহ বাটিটা কত আসবে? আচ্ছা, আমি ছোটটা দেখাচ্ছি, যাদের বাজেট কম তারা ছোট 8000 টাকার মতো আসবে।
ওইটা 8,000 টাকার মতো আসবে। জি
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা তো আরো বেশি, এটা মানে 12,000, 12-14 হাজারের মতো আসবে।
জি, এটা 12-14 হাজার টাকার মতো আসবে।
আর চামচগুলো কেমন আসবে দাম? বড় চামচ, ছোট চামচ?
বড় চামচ এটা ওজন হিসেবে আপনার ওটা কত, 5-6 হাজার টাকার মতো আসবে।
আচ্ছা, আমি এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, আমি এই আংটিগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াও, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এই আংটিটা সুন্দর, এটা সুন্দর, খুবই সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
ওইগুলো আপনার 2500 থেকে 4000 টাকার মধ্যে।
2500 থেকে 4000। আমি এরপরে দেখাচ্ছি, এই দেখেন, এই কালেকশনগুলোও কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
জি, 2500 থেকে 4000 টাকার মধ্যে পেয়ে যাবে।
এই দেখেন 2500 থেকে 4000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো 2500 থেকে 4000। আমি এই আংটিটা একটু দেখাই, দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর, অনেক নাইস। আচ্ছা, 2500 থেকে 4000-এর মধ্যে এই কালেকশনগুলো পাবেন। আমি এটা দেখাচ্ছি,
এটা আপনার 2500 থেকে 5-6 হাজার টাকার মধ্যে, 6000 টাকা।
2500 থেকে 6000-এর মধ্যে এই কালেকশনগুলো পাবেন। দেখেন এগুলো কতটা সুন্দর। এই আংটিটা কিন্তু ভীষণ সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা কত আসতে পারে ভাইয়া, একটু টোকেনটা দেখে বলেন তো।
ওইটা 3500 টাকা আসবে।
এটা একদম 3500 টাকা। এটা যদি কেউ নিতে চান 3500 টাকায় নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরো কি কি আছে, আমরা একটু দেখাই।
এখানে আপনার 8000 টাকা, 2500 টাকা থেকে 8000 টাকার।
এই বড় এটা কত?
বড়টা হচ্ছে 6500 টাকা।
এটা হচ্ছে 6500 টাকা, রূপার আংটি। এটা সোলেমানি আংটি টাইপ, খুব সুন্দর, খুবই সুন্দর।
জি,
এগুলো কিন্তু জেন্টস।
জেন্টস,
আচ্ছা, এরপরে আরো আছে কালেকশন।
এগুলো জেন্টস।
আচ্ছা, এগুলোও কিন্তু হচ্ছে জেন্টস আংটি। এগুলো ব্যান্ড রিং টাইপের আছে, ফিঙ্গার রিং টাইপেরও আছে, খুবই সুন্দর।
3000 থেকে 6500 টাকার মধ্যে।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ছিলা কাজের আছে, এরপরে ওইটা দেখাই।
এগুলো আছে আপনার, এইগুলা 4000 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত আছে,
4000 থেকে 8000, 4000 থেকে 8000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
8000 টাকার পর্যন্ত আছে।
আচ্ছা, আমি আবারও আপনাদেরকে লেডিস ফিঙ্গারিং এর যে কালেকশনটা ফার্স্টে দেখেছিলাম সেটা দেখিয়ে বিদায় নিব।
জি
তো এই যে সুন্দর কালেকশনগুলো, এগুলো কিন্তু মোটেই মিস করা যাবে না, এত নাইস নাইস কালেকশন। তো আপনারা কিন্তু পেয়ে যাবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 58। Contact number দেওয়া আছে দুইটা, এই দুইটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করবেন। আর এই যে আমাদের যুবরাজ ভাইয়া, আমাদের শপ ওনার, তো যুবরাজ ভাইয়ার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আরও সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনার আংটি, ব্রেসলেট, পেন্ডেন্ট, ইয়াররিং সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, অনেক কিছু আছে আমাদের কাছে, গোল্ড, ডায়মন্ড, সিলভার সবকিছুই আছে, একের মধ্যে সব।
ডায়মন্ড কিনতে চাইলেও আসবেন, গোল্ড চাইলেও আসবেন, আবার পার্লেরও আমাদের হিউজ কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে।
পার্লের আছে, অনেক অনেক ডিজাইন আছে।
আমি যদি পুরো শপটা আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। তো খুবই সুন্দর মনোরম পরিবেশ, এসে হাওয়া খেয়ে আপনারা শপিং করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যুবরাজ ভাই সবাই বিদায় দেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।